মেমারি তারকেশ্বর ভায়া JAMALPUR রাস্তা অতি গুরুত্বপূর্ণ। প্রতিনিয়ত প্রচুর যানবাহনের যাতায়াত রয়েছে এই রাস্তায়। পণ্য বোঝাই গাড়ি, বালি বোঝাই ট্রাক থেকে শুরু করে যাত্রী বোঝাই বাস, ট্রেকারের যাতায়াত রয়েছে প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে। মেমারি তারকেশ্বর রাস্তার উপর পূর্ব বর্ধমানের জামালপুরের চৌবেড়িয়া পুলের রাস্তা খানাখন্দে পরিপূর্ণ। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এমনটা আশঙ্কা করছেন যাতায়াতকারীরা। প্রশাসনিক আধিকারিকদের প্রতি মুহূর্তে যাতায়াত থাকলেও এই রাস্তা মেরামতিতে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। গুরুত্বপূর্ণ এই রাজ্য সড়ক দিয়ে তারকেশ্বর থেকে মেমারি ভায়া JAMALPUR হয়ে প্রচুর যানবাহনের যাতায়াত রয়েছে। দীর্ঘদিন ধরে চৌবেড়িয়া পুল রাস্তা অতীব বেহাল হয়ে গেছে। গর্ত সৃষ্টি হয়েছে সেতুর মাঝখানে। বাইক, টোটো, ছোট যানবাহন চলাচলের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে প্রায়শই। এই দুর্ঘটনা কমাতে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করছেন নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষজন। আসন্ন বর্ষার মরশুম, মাঝে মধ্যে বৃষ্টিও শুরু হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তার উপর এই অতি গুরুত্বপূর্ণ সেতুর বিপজ্জনক পরিস্থিতি দ্রুত মেরামত করার দাবি করছেন এলাকার বাসিন্দারা। বর্ষার মরশুমে আরও বড়সড় বিপদের আশঙ্কা করছেন। অবিলম্বে সংস্কারের দাবি করছেন সকলে।
মেমারি তারকেশ্বর রোড 22 নম্বর, ভায়া JAMALPUR. এটা চৌবেড়িয়া পুল।
এই
খুবই খারাপ, দেখুন মানুষজন যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে। আর এখানে ডাম্পার লরি টরি সবই চলে, বাস টেকার সবই চলে।
এক
এটাই মেন রোড। খুবই সমস্যা, এখন কি হবে না করলে, যদি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি হয় রাস্তাটা যেন ভালো হয়ে যায়, সেটাই আমরা চাই।
এটা JAMALPUR মেমারি রোড। এটা চৌবাড়িয়া ব্রিজ, যাচ্ছে তাই অবস্থা, গাড়ি তো পাল্টি হয়ে যাওয়ার জন্য।
মানে
হ্যাঁ, ব্রিজটা তো অনেক দিন ধরে হচ্ছে, এখনও রেডি হয়নি। খারাপই অবস্থা হয়ে আছে, তো গাড়ি পাল্টি হয়ে যাওয়ার ভয়, একটা গাড়ি পাস হলো আর একটা গাড়ি পাস হয় না সাইডে।
এটাই তো তারকেশ্বর বর্ধমান।
একটা নাম
এই জায়গাটার নাম হচ্ছে চৌবেড়িয়া পুল। পুলটা তো বিরাট অবস্থা, এই তো এরম মানে আমরা এখান দিয়ে যেতে পারছি না। হ্যাঁ, তা মানুষ এমনি হেঁটে হেঁটে যাচ্ছে, চলতি অবস্থায় হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। প্রায় বছর খানেক এরম হচ্ছে।
গর্ত হয়ে পড়ে আছে পুরো।
হ্যাঁ, গর্ত হয়ে পড়ে আছে, টোটো নিয়ে যেতে পারছি না, পড়ে যাচ্ছে, উল্টে যাচ্ছে।
পাল।
মিনিমাম তো ছিঁড়েন নেই, টোটোই তো মিনিমাম অন্তত 1500 টোটো পাস হচ্ছে এখানে।
অতি গুরুত্বপূর্ণ সড়কের অতি গুরুত্বপূর্ণ সেতুর উপরে এই যাতায়াতের রাস্তার বিপজ্জনক পরিস্থিতিতে ক্ষোভ এলাকার বাসিন্দার থেকে শুরু করে যাতায়াতকারীদের। যানবাহনে যাতায়াতকারী এবং যানবাহনের চালক তারাও বিপদের মুখে পড়ছেন বারবার। অবিলম্বে এই সেতুর ওপর যে রাস্তা বিপজ্জনক হয়ে রয়েছে তার সংস্কারের দাবি করছেন সকলেই। এ বিষয়ে কি জানিয়েছেন JAMALPUR ব্লক উন্নয়ন আধিকারিক, শুনুন।
গেট মিটিংয়েও আলোচনা হয়েছে ডিএম ম্যাডামের, ঠিক আছে?
হুম।
ওখানেও আলোচনা হয়েছে, পিডব্লিউডিকেও বলা হয়েছে। ওটা কাজটা করছে পিডব্লিউডি।
হুম।
ওদের বোধহয় সেকেন্ড এস্টিমেটের জন্য একটা কি রিভাইজ এস্টিমেটের জন্য একটা কি প্রবলেম হয়েছিল, সেটা মিটে গেছে। আমি আবার খোঁজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
ওটা তো আমরা করছি না, ওটা পিডব্লিউডি করছে, ঠিক আছে? খারাপ অবস্থা, আমিই কালকে আটকে ছিলাম অনেকক্ষণ, ঠিক আছে? আমি জানি।
হুম।
ঠিক আছে, আমি দেখছি, তবু তুমি মনে করালে যখন আমি আবার উপরে আবার কথা বলছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক।